এ বাবারা কথা বলেন না কেন? শুরু করবো? লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে আমার হাতে কোন প্রকার লেখা, কোন প্রকার ticket. Ladies and gent, now attention please, please give silent, look at the coupon, follow me, follow me my lecture. Easy out, out to me. সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, যিনি জন্ম না হলে বাংলাদেশ স্বাধীন হতো না, সে আর কেউ নয়, আমাদের ফরিদপুরের গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার কৃতি সন্তান, জাতির জনক Bangabandhu Sheikh Mujibur Rahman. Only number one, এক নাম্বার বাজাজ একশো পঞ্চাশ সিসি পালসার মোটর সাইকেলের নাম্বার। বাচ্চার হাতে থেকে কাকা নাড়াচাড়া দিয়ে তুলবে, ঠিক আছে? হ্যাঁ, লক্ষ্য রাখুন, বাচ্চার হাতে আমার হাতে উঠা কাকা, একটা তোলো। ফার্স্ট ওপেনিং নাম্বার এক নাম্বার টিকিটিকে ধরবো ধরবো? হ্যাঁ, আল্লাহ জানে কার ভাগ্যে লাগছে, আগামীকাল কোন মামা মামাইকে নিয়ে ঘুরবে একশো পঞ্চাশ সিসি পালসার মোটর সাইকেলে। যেনারা যেনারা আকাশি কালারের টিকিট সংগ্রহ করেননি, পালসার থেকে ছিটকে পড়ে গেছেন, কিচ্ছু করার নাই। স্বামী বিদাস গার্মেন্টসে বারবার বলছি, ফুল কোর্স ওষুধ খাবেন, রোগ সারবে। আধা আধা রোগ সারবে না ফুল কোর্স ওষুধ না খাইলে, ঠিক আছে? লক্ষ্য রাখুন, যেনারা বাসায় রয়েছেন, ডিশ কেবলে ইউটিউবে দেখছেন, লক্ষ্য করুন, আমার সোনার বাংলা, আমি না তোমায় বড় ভালোবাসি, টিকিটের রং আকাশি। ফার্স্ট ওপেনিং নাম্বার এক নাম্বার পালসার মোটর সাইকেলের টিকিট লক্ষ্য করুন, number two six zero zero six five. এই নাম্বার দেখে পালসার গাড়ির মালিক হয়েছেন। আমাদের মেলার মাঠে আছেন? নাই নাই, হাই রে হতভাগারা। লক্ষ্য রাখুন আবারও, কালার আকাশি সিরিজ ticket number two six double zero six five, দুই ছয় শূন্য শূন্য ছয় পাঁচ। বড় ভাই দুই ছয় শূন্য শূন্য ছয় পাঁচ, ঠিক আছে? টিকিটের অপর পৃষ্ঠায় শুধু ফোন নাম্বার। লক্ষ্য রাখুন, কোম্পানির phone ready, zero one seven two four one five double three. দুইটা নাম্বার একটু পরে বলি, এদিকে আসেন একজন, zero one seven two four one five double three. লাস্টে দুইটা নাম্বার গোপন একটু পরে বলবো। দেখা যাক কোন সে ভাগ্যবান আগামীকাল কোন মামা মামিকে নিয়ে ঘুরে।
হ্যালো, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি মামা, আমি পিরোজপুর শিল্প বানিজ্য মেলা থেকে রিয়াজ মামা বলতেছিলাম। ভালো আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছি, ভালো ভালো আছি।
আছি, ভালো আছি মামা।
এই হ্যাঁ ভালো আছি।
মামা আপনার নাম?
হ্যাঁ,
আপনার নামটা বলেন।
আমার নাম নজির ফকির, নজির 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 ফকির।
বাসা কোথায়?
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমার বাসা রাজাপুর, ইন্দির বাসা, ইন্দির বাসা,
ও আচ্ছা আচ্ছা।
ইন্দির বাসা।
মামা আপনি কি করেন?
আমি তাই এই টুকটাক গৃহস্থালি করি, সংসারী সংসারী গৃহস্থালি করি।
ও আচ্ছা আচ্ছা, এই যে ডিশ কেবলে কিংবা ইউটিউবে আমাদের খেলা দেখছেন?
আর হ্যাঁ, খেলা দেখছি আমি, আমি দুটাই বই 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 দেখতে আছি মোবাইলে।
ও মোবাইলে দেখছেন। এই যে আপনি কি কি পেয়েছেন?
হ্যাঁ, আমি একদম জানি না, আমি শুনি না, আমাকে বলে না, বুঝলেন?
ও আচ্ছা, আপনার জন্য গরম খবর আছে, আপনি পেয়েছেন আজকে রাতের প্রথম পুরস্কার একশো পঞ্চাশ সিসি বাজাজ গ্রুপের পালসার মোটর সাইকেল।
হ্যাঁ হ্যাঁ,
মামা আমি খুশি তো?
আমি খুশি, খুশি, আমি খুশি, জন্মের খুশি, আমি জন্মের খুশি। হ্যাঁ, জন্মের খুশি।
আপনি জন্মের ও মামা
হ্যাঁ মামা বলেন। মামা
আসতে আপনার কত সময় লাগবে?
বেশি সময় নাই, আমি বেশি সময় নাই, আইয়েছে।
রাজা বলতে কয় বেশি সময় না, বেশি সময় না, আমি চলে আসছি। হ্যাঁ হ্যাঁ, একটু দূরত্ব আসবেন।
আচ্ছা আচ্ছা, আমি তো আমি কই নাই।
আসার সময় রাজাপুর আসার সময় শোনেন, আগে আমার কথা শোনেন, অস্থির হয়েন না।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
আপনি আসার সময় রাজাপুরের মন দেড়েক মিষ্টি নিয়ে আসবেন, দর্শক খাবে। ঠিক আছে মামা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। নয় কেজি নয় কেজি নয় কেজি নিয়ে আসবো।
বলেন তো মাথায় নষ্ট মামা,
হ্যাঁ, গরম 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 মিষ্টি, গরম মিষ্টি, গরম মিষ্টি।
গরম মিষ্টি। বলেন তো মাথায় নষ্ট মামা,
মাথায় মাথায় নষ্ট।
মাথায় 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 নষ্ট মামা। হেভি মজার লোক। লক্ষ্য রাখুন, রাজাপুর চলে গেল। এই সেই একশো পঞ্চাশ সিসি পালসার মোটর সাইকেল, দুইটা নাম্বার গোপন ছিল। অল কমপ্লিট লক্ষ্য রাখুন, zero one seven two four one five double three. লাস্টে দুটো নাম্বার গোপন ছিল ডাবল ফোর। স্ক্রিন পর্দায় ভালো করে দেখবেন, ওই যে ডাবল ফোর। ঠিক আছে মামা? এ নম্বর ক্লেম, কোন সন্দেহ আছে? কথা কয় না রে, সন্দেহ আছে? ধন্যবাদ। চলে গেল রাজাপুর প্রথম first opening number. Now next number, running number, running number রংপুরের আঞ্চলিক ভাষা তুই আর মই, অনলি নাম্বার দুই।